বিভিন্ন প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাই ভাইরা আপনাদের শ্রদ্ধার সাথে জানাই সালাম অভিনন্দন। আপনারা জানেন যে যশোর জেলার বেনাপোল পৌরসভার অন্যতম স্থলবন্দর বেনাপোল ব্যবসায়ী। পরবর্তীতে আমরা শ্রম শ্রম অধিদপ্তর নির্বাচন বন্ধের কাগজপত্র নিয়ে নির্বাচন কমিশনকে ষাট ষাট কার্য দিবসের মধ্যে নানান ষড়যন্ত্রের কথা বলা হয়েছে। বিভিন্ন বিভিন্ন বাক বিতরণ করে বর্তমানে কমিটি পুনরায় বল করে পুনরায় নির্বাচনের জন্য বাংলাদেশ বাংলাদেশ স্থলবন্দরের যে সুনাম করি চাকরিতে অবগত করলে তারা কেন এক প্রকার পাত্তা না দিয়ে নির্বাচন সম্পূর্ণ করার জন্য বিশেষ বিবেচনা করে দুই দোসরা মে ট্রান্সপোর্ট মালিক সমিতি সমিতির নির্বাচন স্থগিত আদেশ জারি করে থাকে। সেহেতু আমি দেশের নাগরিক, আমি
সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম। আমি মানে বেনাপোল ট্রান্সপোর্ট মালিক সমিতির একজন সভাপতি পদপ্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছিলাম, কিন্তু বর্তমান যে নির্বাচন কমিশন আছে, আমি সেই কমিশনের আন্ডারে নির্বাচন যদি করি, তারা মানে আমি মনে করছি যে তারা এখানে ন্যায় এবং সঠিক নিরপেক্ষ নির্বাচনটা করার জন্য ব্যর্থ। তারা সাবেক কার্যকরী পরিষদের যে কমিটি ছিল তাদের কথাই মানে সমস্ত মানে মেকানিজ করছে এবং আমি ইতিমধ্যে আমার একজন সম্মানিত সদস্য মানে বিজ্ঞ মানে এইসব অনিয়মের জন্য তারা হলো কোর্টের কাছে মানে মহামান্য কোর্টে মানে আশ্রয় ইয়ে করে মানে সেখান থেকে মানে বিজ্ঞ আদালত মানে এই নির্বাচন সাময়িকভাবে স্থগিত করে। তা আমি মাননীয় মহামান্য কোর্টের আদেশ মান্য করে আমি একজন সচেতন নাগরিক হিসেবে মানে এই ভোটে অংশগ্রহণ করতে চাচ্ছি না। যেহেতু কোর্টকে আমি সম্মান করি, কোর্টের আইনকে আমি সম্মান করি, তার জন্য আমি নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। ধন্যবাদ সবাইকে।
নির্বাচন কমিশনকে।